শেষ করো, শেষ করো।
আজকে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন। এই জন্মদিনে আজকে আমরা যুব মহিলা লীগের পক্ষ থেকে আমাদের রাজপথের লড়াকু সৈনিক অধ্যাপিকা অপু উকিল দিদির নেতৃত্বে আমরা এসেছি শ্রদ্ধা জানাতে এখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে। তা আমাদের ফুল দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। তবে একটাই কথা বলবো, আমি সবার আগে আমি শ্রদ্ধাঞ্জলি দিব সেই মহান মহিলা আর সেই বঙ্গবন্ধুর বাবা এবং মাকে, যারা বঙ্গবন্ধুকে এই পৃথিবীর বুকে নিয়ে এসছেন। তারা কি জানতেন এমন একজন সন্তানকে তারা উপহার দিচ্ছেন যিনি সারা পৃথিবীতে তার যে কর্মকাণ্ড, সে একটা বিশ্ব নেতা। বঙ্গবন্ধু একটা মহান নেতা, বিশ্ব নেতা। সুতরাং আমরা তার বাবা মাকে স্যালুট জানাই আজকের দিনে। আজকের দিনে তারা সেই বঙ্গমাতা, আমি বলবো তার মাকে বলছি আমি, আমাদের বঙ্গমাতা তো আছেনই, তার যে মা, তার প্রতি অনেক অনেক মানে শ্রদ্ধাঞ্জলি যে বঙ্গবন্ধুকে উনি জন্ম দিয়েছেন। তার জন্যই তো আজকে আমরা দেশ স্বাধীন, সেই মহান নেতাকে আমরা পেয়েছি এবং আমাদের আজকে স্বাধীন দেশকে আমরা পেয়েছি, বাংলাদেশকে পৃথিবীর বুকে একটা মানচিত্র আমরা পেয়েছি বঙ্গবন্ধুর জন্য। এবং এই চাওয়া দিয়ে আমরা আছি, আমরা বাঙালি, সেই হিসাবে আমরা সারা পৃথিবীতে আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি ব্যক্তিগতভাবে যতদিন বেঁচে থাকব এই পৃথিবীতে বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে আমি ছোটবেলার থেকেই চলেছি। আমি যতদিন বেঁচে থাকব বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে আমি চলবো বাকি পথটা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।